জি, আসসালামু আলাইকুম। অনেক বড় একটা দুঃখের সংবাদ আছে। সংবাদটা আমি আরও আগে দিতে চাইছিলাম, কিন্তু দিলাম না। আচ্ছা, গলাটাও ভাঙ্গা, তো আপনারা একটু আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। তো এখন সবচেয়ে বড় দুঃখের সংবাদ হইছে, আমি এতগুলা ভিডিও বানানোর পরেও আমি আমার কাছে মনে হয় যে এদেরকে বোঝানোর মতো ক্ষমতার আল্লাহ কাউরে দিবও না, দেয়ও নাই। আচ্ছা, তো এখন কিছু কোম্পানি আছে, এরা বলে যে কোম্পানি থেকে নাকি এই আপনার পারমিট করে দিব, এই করবো ওই করবো, মানে নানান ধরনের প্রতারণার একটা ব্যাপার আছে না, মানে এরা তো জীবনযাপন দিয়া মানে খুব একটা প্রচারণা চালাইতেছে। তো যেটাই করুক, তো এদের কথা হচ্ছে ট্যুরিস্ট ভিসা দিব, নিয়ে ওইখান থেকে ওরা পারমিট করে দিব, যেটা কখনো হয়ই না, মানে এটা আসলে করেই না। আপনারে স্বাভাবিক আপনি যদি একবার যদি খাঁচার ভিতরে ঢুকেন তাহলে তখন তো আর এই খাঁচা থেকে বাইরে হতে পারবেন না। তো আপনি বাংলাদেশে থাকা অবস্থাতে আপনার চিন্তা নেওয়ার মতো একটা সময় আছে, কিন্তু যখন আপনি ভিয়েতনামে আইসা পড়েন, তা আসার পরে আপনি গালাগালি করেন যাই করেন, ওই দালালের তো আর আপনি ধরতে পারবেন না। আবার আপনি এখান থেকে যদি বাংলাদেশে চলেও যান, ঘুরে ফিরে কিন্তু টাকাগুলো আপনারই নষ্ট হয়েছে, এই বিপদ কিন্তু আপনারই হয়েছে, দালাল তো বাংলাদেশে আরামেই থাকে। তো এখন যেই দুঃখের সংবাদটা হইছে, আপনার ভিয়েতনাম ইমিগ্রেশন, বিশেষ করে ইন্ডিয়ান তো অত না, পাকিস্তানি আছে, বাংলাদেশি আছে, নাইজেরিয়ান আছে, এদের কাউরে অফিসিয়ালি কোনো এক্সিট দেয় না। আমার কথাটা আপনারা খেয়াল করবেন। আপনারা ওই দালালের কথা বিশ্বাস করে আপনারা আসছেন এখানে ট্যুরিস্ট ভিসায়, বলছে যে ছয় মাস পরে পারমিট করে দিব। তো এখন এই যে ভাই, এই আমি একবার আসলে নবী কই বাংলাদেশের মানুষগুলোরে, মানে নবী বললেও ভুল হইব, মানে এত ভাই মাথার ব্রেন মানে বলার মতো না। ছয় মাস পরে যাদের পারমিট করে দিব, এটা কখনো একটা জিনিস চিন্তা করে না, ট্যুরিস্ট ভিসা তো কোনো সময় ছয় মাস হয় না, তো এরা এই ছয় মাস কিভাবে থাকবো? এখন আপনি বাংলাদেশ থেকে যখন ভিয়েতনাম এই ভিসাতে আসতেছেন, আপনার ভিসার মেয়াদ এক মাস, দুই মাস অথবা সর্বোচ্চ তিন মাস। আর দালাল বলছে কি আপনারে ছয় মাস পরে পারমিট করে দিব। তাহলে আপনারা কখনো নিজের এই প্রশ্নটা করেন না যে ভাই আমি তিন মাস তাহলে এই ভিয়েতনামে ভিসা কই পাবো, ঠিক আছে? তাহলে মানে এটা ওই ঘুরে ফিরে আপনি তিন মাস অবৈধ অবৈধ হয়ে গেলে তার বৈধ হওয়া যায় না। তো অফিসিয়ালি কোনো এক্সিট দেয় না, এটা একটু মাথায় রাখবেন। এখন ঠিক আছে, আপনারা অনেক সময় চিন্তা করতে পারেন যে যাক ভিয়েতনামের ইমিগ্রেশন না দিলে কি হয়েছে, বাংলাদেশ এম্বাসি আছে না। তো তখন একটু আপনাদের মাথায় রাখতে হবে, বাংলাদেশ এদের নিজের অভ্যন্তরীণ যে ব্যাপারগুলো আছে ওইটাতে হেল্প করতে পারবো, কিন্তু ভিয়েতনামের কোনো কাজে এরা হস্তক্ষেপ করতে পারবো না। আপনি যখন ভিয়েতনামে আসবেন, ভিসা আপনারা ভিয়েতনাম ইমিগ্রেশন দেয়, বাংলাদেশ এম্বাসি দেয় না। তাইলে আপনার ভিসাটা যদি ভিয়েতনাম ইমিগ্রেশন দেয়, তাই বের হওয়ার জন্য কিন্তু ওটা ইমিগ্রেশনই কিন্তু এটার জন্য মানে আপনার ক্ষমতা রাখে, মানে আপনারা বের করে দেখ অথবা এই জায়গায় ফালায় দেখ, যেটা বলছেন। বাংলাদেশ এম্বাসি যেটা করতে পারবো যে আপনাদের পাসপোর্ট হারায় গেছে, আপনাদের এই ট্রাভেল পাস দিতে পারবো, অথবা যারা পাসপোর্ট রিনিউ করবেন তাদের দিতে পারবো। মানে আমাদের বাংলাদেশের যে অভ্যন্তরীণ কাজগুলো বিষয়গুলো আছে, এটা আমাদের এই এই যে কনসুলার যিনি আছেন উনি খুব ভালো মানুষ, মায়া বেশি ওনার, তো উনি এটা নিজের মতো করে করে দেয়, মানে কাউরে ফেরত পাঠায় না। হ্যাঁ, কিন্তু আমাদের আবার ওই যে আইনস্টাইন আছে, কিছু বাংলাদেশে আইনস্টাইন আছে, পুলিশে করে কি ভিয়েতনামে এখন পাসপোর্ট নিয়ে যায়, পাসপোর্ট নেওয়ার পরে পুলিশ বলে দেয় যে তুমি কালকে অথবা সামনের সপ্তাহে এই থানায় আসো, আইসা এটা একটা স্টেটমেন্ট দাও যে কি হয়েছে না হয়েছে। তো এখন বাংলাদেশের যাদের পাসপোর্ট নিয়ে যায় এরা হচ্ছে আর ভয়ে আর থানায় যায় না, থানায় না যাওয়ার কারণে তখন ওদের পাসপোর্টটা আর কখনো নিতেও যায় না। তো এই যে আইনস্টাইন আমি বলি এই কারণে যে এদের চিন্তা হয়েছে পাসপোর্ট দাবি কি করবো, আমি এম্বাসি থেকে নতুন একটা পাসপোর্ট উঠায় নিয়ে নেবো। তো ওইটারও একটা সলিউশন বাইর করে দিছে, আপনার পাসপোর্ট যখন থানায় নিব আপনি ভয় না পায়া কষ্ট করলেও থানায় যান, যে একটা সমাধানের মাধ্যমে পাসপোর্ট নিয়ে আসেন। কারণ ভিয়েতনাম ইমিগ্রেশন তো প্রথমত এক্সিট দেয়ই না, আর দ্বিতীয়ত হইছে আপনার যেই পাসপোর্টে আপনি ভিয়েতনাম ঢুকছেন ওই পাসপোর্ট ছাড়া আপনারে এক্সিট আরও আগেই দিব না। এখন আপনি কালাচোরের থেকে পাসপোর্ট আনেন, যেটাই আনেন। আর ওই যারা পাসপোর্ট রিনিউ করতে যায় অথবা ট্রাভেল পাস আনতে যায়, এরা বাংলাদেশ এম্বাসিতে যাওয়ার পরে বলে যে এই আমার পাসপোর্ট হারায় গেছে, এই আছে, এরা সত্যটা কখনো বলেই না। তো এটা মনে রাখবেন, বাংলাদেশ এম্বাসি এই ভিয়েতনাম এক্সিটের ব্যাপারে কোনো ধরনের হেল্প করতে পারবো না, এরা শুধু রিকোয়েস্ট করতে পারবো। এরা বাংলাদেশের সরকার মনে করেন যে নিজেরা ছোট করে আপনাদেরকে বের করার জন্য রিকোয়েস্ট করতে পারবো। এখন এক্সিট দিব না না দিব এটা ভিয়েতনামের ব্যাপার, হ্যাঁ, এটার সাথে বাংলাদেশের কোনো হাত নাই। তো এটা একটু মাথায় রাখবেন। যারা এই যে ফুর্তি নিয়ে আইতাছেন এরা তিনটা অপশন দিয়ে দেই। একটা হচ্ছে যদি সাঁতার জানেন, ভিয়েতনাম থেকে সাগর পাড়ি দিয়ে যদি সাঁতরায় পলাইতে পারেন পলাইবেন। দুই নাম্বার হইছে বুলেট প্রুফ জ্যাকেট কিনবেন, কিনা কম্বোডিয়ার বর্ডার ক্রস করে ভিয়েতনাম দিয়ে কম্বোডিয়া ক্রস করে থাইল্যান্ড যাইবেন, অন্যান্য দেশে যাইবেন, জেল টেল খাটবেন। এরা কি আদৌ বাংলাদেশে যায় পড়ে নাকি পড়ে না, গুলি খেয়ে মরে নাকি মরে না, এটাও জানি না। তো এখন এই জায়গায় একটু সমস্যাটা যেগুলো আমি একটু ক্লিয়ারলি বলি, অনেক আছে যে বলে যে ভাই আপনারে ভিয়েতনাম থেকে বর্ডার ক্রস করে কম্বোডিয়া হইয়া থাইল্যান্ড হইয়া বাংলাদেশে পাঠাইতে পারবো। তো এরা আপনার টাকার রেটটাও খুব কম দিব, কিন্তু টোটাল কস্ট আপনার আড়াই লাখ টাকা পড়ে, এটা মাথায় রাখবেন। তো এখন আড়াই লাখ টাকা তো ভাই বড় কথা না, বড় কথা হচ্ছে আপনি এখান থেকে যখন কম্বোডিয়া মানে বর্ডার ক্রস করে ঢুকবেন, তো এটা তো বর্ডার আপনি বুঝেন, এর আপনার গুলি করে দিলে এটার কোনো বিচার নেই। কারণ এটা বাংলাদেশে যেহেতু যে দেন বাংলাদেশিদের বিএসএফ গুলি করে মেরা লায়, বিডিআররা গুলি করে মেরা ফেলায়, তো এরকম। তো এটা একটা জানের রিস্ক আছে। তো আমি এই কম্বোডিয়ার বর্ডার ক্রস করা আপনাদের এটা আহ্বান জানাই, এটা না করাই ভালো। আর আরেকটা ব্যাপার হয়েছে যে আপনি ভিয়েতনামের বর্ডার ক্রস করে কম্বোডিয়াতে পড়ছেন, ওই জায়গায় যাওয়ার পর তো আরেক ফান্দে পড়ছেন। ভিয়েতনামে তো আপনার একটা ঠিকানা ছিল, একটা কাগজের মধ্যে তো আপনার নাম আসলো যে আপনি এই দেশে ভিসা নিয়ে আসছেন। কম্বোডিয়া তো আকাশ থেকে পড়ছেন না মাটি থেকে আসছেন, এটা তো আর নাই। তো কম্বোডিয়া থেকেও যদি আপনি বাচ্চা যদি থাইল্যান্ডে যান, থাইল্যান্ডে মাপ না, এটা মাথায় রাখতে হবে। থাইল্যান্ড কিন্তু, থাইল্যান্ডের বর্ডার কিন্তু খুব কড়া বর্ডার, মানে অনেক নাম ডাক আছে। তো থাইল্যান্ডে যদি কোনোভাবে আপনার ধরে অথবা আপনি আত্মসমর্পণ করেন, নিয়ে জেলে বইরা থুয়া দিব, জেলে বইরা থুয়া দিব, আর কয় মাস জেলে রাখবো এটারও কোনো ঠিক ঠিকানা নাই। তাহলে আপনি চিন্তা করেন আড়াই লাখ টাকা দিয়া এই জানের রিস্ক নিয়ে, জানের মায়া নিয়ে এরপরও আমার জেলেই থাকা লাগে, তাহলে ভিয়েতনাম থেকে বের হওয়াটা সবচেয়ে ভালো।
তো এই জিনিসগুলো আপনারা এই Bangladesh থেকে যারা আসতেছেন এটা একটু মাথায় রেখেন যে ছয় মাস পরে কোম্পানি পারমিট করে দিব। তাদেরকে একটা প্রশ্নই করেন যে ভাই ছয় মাসের ভিসা তো আমি যাওয়ার সময় পাইতাছি না, তাহলে ছয় মাস পরে আপনি কিভাবে আমার পারমিটটা করে দিতেছেন? আর দ্বিতীয়ত যারা ট্যুরিস্টে আসতেছেন, মালয়েশিয়া, সিঙ্গাপুর, সৌদি, দুবাই বলেন, এরা করে কি ধইরা নিয়ে অবৈধদের জেলে বইরা থুয়া দেয়। ভিয়েতনামে তো ওইটা করে না। ভিয়েতনামের যদি জেলে পড়তো তাহলেও মনে বোঝা, ভিয়েতনামে কিন্তু বড় ধরনের একটা অ্যামাউন্ট পেনাল্টি দেওয়া লাগে, যেটা Bangladesh টাকাতে এক থেকে দেড় লাখ টাকা চলে যায়। হ্যাঁ, তো এদের কথা হচ্ছে তোমরা এত বছর আমার দেশে থাকছো, কামাইছো, তাম করে টাকা না দিয়া তোমরা যাইবা গা। তো এখন টাকা দিয়েও যদি সলিউশন করা যেত তাতেও কোনো সমস্যা নাই, কিন্তু মেনলি হচ্ছে এরা আসলে আপাতত এটা নেয়ই না, ঠিক আছে? তো আপনারা যারা নতুন আসতেছেন অথবা যারা আসছেন, খুব চিন্তা ভাবনা করেন এই বিষয়টা নিয়ে। মানে একটা দেশে যায় কাজ করা অথবা পুলিশে ধরা না, এগুলো নিয়ে ফুর্তি থাকলেও এটার আবার সাইড ইফেক্ট আছে। হ্যাঁ, একটা জিনিসের ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। মালয়েশিয়াতে যেমন টুরিস্টে যায়, ওই পলায় পলায় থাকা লাগে, কারণ কি পুলিশে ধইরা ফেলায়। তাহলে ওই জায়গায় দেখেন আপনার ওই ওইটারও একটা খারাপ দিক আছে। তো ভিয়েতনামের ভালো দিকগুলো হচ্ছে টুরিস্টে আসেন, কাজ করেন, পুলিশ অনেকের ধরে অনেকের ধরে না, আচ্ছা যাই হোক, এটা নিয়ে কোনো সমস্যা নেই, এটা ভালো দিক। আর খারাপ দিকটা হচ্ছে আপনি এখান থেকে বের হইতে পারবেন না, এটা থেকে বের হইতে হইলে অনেক কাঠখড় পোড়াইতে হইব। হুম, তো এটা একটু মাথায় রাখেন। তো আর কি, আর তো কিছু বললামই না, একটা যেহেতু দুঃখের একটা সংবাদ দিলাম, তো দোয়া করবেন। আসসালামু আলাইকুম।